নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দই চিংড়ি। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে এরকম সাইজের কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে একটা একটা করে এভাবে গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি তো এই পদ্ধতিতে খোসাগুলো ছাড়িয়ে নিই। এটা খুব সহজভাবেই হয়ে যায় আর খাবারের সময় কোনো অসুবিধাও হয় না। আমি এভাবে পুরো গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। একটু সময় দিয়ে এটা করতে হবে। তারপর আমি মাথার দিকটা কিছুটা কেটে দেব, যাতে চোখ এবং সুরগুলো বাদ চলে যায়। এবং আমি ভেতর থেকে এই সুতোটার মতন যে কালো অংশটা থাকে ওটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো বাদ দিয়ে দিতে হবে। কিন্তু আমি আরও একটা মাছ এভাবে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনারা একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। চিংড়ি মাছ তো খেতে খুবই সুস্বাদু হয়, কিন্তু চিংড়ি মাছের একটু খাটুনি তো আছেই, এটা আমরা সবাই জানি। আর এদিকে কথা বলতে বলতে আমার প্রায় কয়েকটা মাছ ছাড়ানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একই পদ্ধতিতে সমস্ত মাছগুলোকে কেটে নিয়েছি। এবার আমি মাছগুলোর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি এবং একটা লেবু কেটে নিয়েছি, তার একটা অংশ আমি এর মধ্যে চেপে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। এভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এখানে লেবুটা দিলাম যাতে মাছগুলো রান্নার সময় ভেঙে না যায়। আপনারা এখানে মাছে কাঠিরও ব্যবহার করতে পারেন, যাতে মাছটা বেঁকে না যায়, যাতে মাছটা সোজা থাকে। আমি এখানে কাঠির ব্যবহার করিনি, কারণ এটা আমি বাড়ির জন্য বানাচ্ছিলাম। তাই আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন আপনারা কাঠিরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে মশলার উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার আগে থেকে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে আমি সমস্ত মাছগুলোকে একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ে কালো জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার আমার ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা।
আবারও সব কিছু ভালোভাবে ভেজে নেব এবং আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। আমি এখানে কাটা এবং বাটা দুই পেঁয়াজই ব্যবহার করেছি, আপনারা শুধু বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই কাজু বাদামের বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পোস্ত বাটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার সব কিছু ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে এবার মূল উপকরণ দই, এখানে আমি দইটাও দিয়ে দিলাম। দই দেওয়ার পরে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর আমি এখানে বাড়িতে পাতা দই ব্যবহার করেছি। আপনাদের যদি বাড়িতে পাতা দই না থাকে আপনারা বাজার থেকেও দইটা কিনে আনতে পারেন, তবে দইটা কিন্তু টক দই হওয়া চাই। এবার আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম এবং মাছগুলো দেওয়ার পরে অনবরত একইভাবেই নাড়াচাড়া করতে হবে। আমি মাছগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম পরিমাণ গ্রেভি খেতে পছন্দ করেন সেই পরিমাণে জল অ্যাড করবেন। এবার আমি ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে দই চিংড়ি। আমি তো বাড়ির সবার সাথে রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও অবশ্যই বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়ান এবং অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এবার আমি ওপর থেকে কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে সুন্দর একটা গন্ধ আসে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।